রবিবার থেকে টানা বৃষ্টির ফলে বাঁকুড়ার সিমলাপাল ব্লকের শিলাবতী নদীর উপর ভেলাইডিহা ব্রিজ জলের তলায়, যার ফলে সমস্যায় শতাধিক গ্রামের মানুষ। লক্ষ্মীসাগর, নতুনডিহি, মাচাতোড়া সহ একাধিক গ্রামের মানুষের চিকিৎসা করাতে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজে যাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ এই রাস্তা।
প্রচুর সমস্যা। সমস্যা বলতেই তো নদীর পাড়ে বাড়ি, সেখানে বাঁধানোর ব্যবস্থা করা সরকার থেকে বলা হয়েছিল, আজ পর্যন্ত কোনো কাজেই হয়নি। এ রাস্তা বাঁকুড়া যাচ্ছে, একটু জল হয়ে গেলে বাঁকুড়ার পেশেন্ট নিয়ে যাওয়ার খুবই মানে ব্যবস্থা মানে জটিল জটিল অবস্থা, প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা।
লক্ষ্মীসাগর থেকে হাড়মাসরা বিবর্দা হয়ে রতনপুর ও বাঁকুড়া যাবার প্রধান এই রাস্তায় ব্রিজের উপর জল জমে যাওয়ায় বিপত্তি দেখা দিয়েছে। এই বিষয়ে স্থানীয় বিডিও কি বললেন শুনুন।
ব্রিজটা যেহেতু নিচু, প্রত্যেকবারই সমস্যা হয়, এবারেও হয়েছে। ওখানে সিভিক আর আমাদের সিভিল ডিফেন্স মোতায়েন করা আছে, কোনো বিপদ যাতে না হয় সেটা দেখার জন্য আমরা ওখানে যাচ্ছি, এলাকা পরিদর্শনও করছি। যা যা করণীয় আমরা আসু যা কর্তব্য ইমিডিয়েট পদক্ষেপ করছি। যোগাযোগ ব্যবস্থা বন্ধ, আমার তো রাস্তারও আছে, ওদিকে একটু মানুষ অসুবিধা হবে, ঘুরপথে যেতে হবে দু একটা দিন, তার মধ্যে জল আশা করে নামবে। আমরা দেখে নিচ্ছি কি তাড়াতাড়ি করা যায়।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।